আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের গণিত বইয়ের বীজগাণিতিক রাশির অধ্যায়ের যে অনুশীলনী দেওয়া আছে ১৬৬ পৃষ্ঠার, তার ১ নং এবং ২ নং আমরা এই ভিডিওতে সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ১ নং আমরা প্রথমেই ১ নং আমরা অন্য একটি পেজে সমাধান করছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে ১ নম্বরে বলা হয়েছে নিচের বীজগণিতীয় রাশি দ্বারা কি বোঝায়। এই যে নিচের রাশিগুলো দেখতে পাচ্ছ তোমরা, এই রাশি দ্বারা কি বোঝায়। আমরা ১ থেকে এই ৭ নং পর্যন্ত পর্যায়ক্রমে সমাধান করে নিয়েছি। কিভাবে সমাধান করা হয়েছে সেগুলো তোমাদেরকে বলে দেওয়া হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ১ নং দেখো, ১ নংই হচ্ছে 7x। এই 7x রাশিটা দ্বারা কি বোঝায়? এই 7x হলো 7 গুণ x, অর্থাৎ 7-এর সাথে x গুণ, অর্থাৎ x এর 7 গুণ। 7x দ্বারা বোঝায় x এর 7 গুণ। তারপরে দেখো ২ নাম্বারটি হলো 3x plus 5। এখানে 3x plus 5 হলো x এর 3 গুণের সাথে 5 যোগ, অর্থাৎ 3x plus 5 হলো x এর 3 গুণের সাথে কি 5 যোগ। তারপরে 3 নঙ্গে বলা হয়েছে 4x minus 11y। 4x minus 11y হলো x এর 4 গুণ থেকে y এর 11 গুণ বিয়োগ, x এর 4 গুণ থেকে y এর 11 গুণ কি বিয়োগ। 4x minus 11y দ্বারা এই রাশিটি দ্বারা বোঝায় x এর 4 গুণ থেকে y এর 11 গুণ বিয়োগ। তারপরে 4 নম্বরটি দেখো 1/2 into 2x plus 3y। 1/2 into 2x plus 3y হলো x এর 2 গুণ ও y এর 3 গুণের সমষ্টিকে 2 দ্বারা ভাগ বোঝায়। তারপরে এখানে দেখো 5 নম্বরটি x by 2 plus y by 3 plus minus z by 5। এখানে একটু লক্ষণীয় যে x by 2 plus y by 3 minus z by 5 হলো x কে 2 এবং y কে 3 দ্বারা ভাগ করে ভাগফল দ্বয়ের সমষ্টি থেকে, অর্থাৎ x কে 2 দ্বারা এবং y কে 3 দ্বারা ভাগ করে ভাগফল দ্বয়ের সমষ্টি থেকে z কে 5 দ্বারা ভাগ করে বিয়োগ করতে হবে। অর্থাৎ এই যে z কে 5 দ্বারা ভাগ করে এই ভাগফল থেকে বিয়োগ করা বোঝাচ্ছে।
তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো 6 নম্বরটি দেওয়া আছে 12x minus 13y plus 15z। এই 12x minus 13y plus 15z হলো x এর 12 গুণ থেকে y এর 13 গুণ বিয়োগ করে, অর্থাৎ এই দুইটা দ্বারা বোঝাচ্ছে x এর 12 গুণ থেকে y এর 13 গুণ কি বিয়োগ করা, বিয়োগ করে বিয়োগ ফলের সাথে z এর 15 গুণ যোগ করতে হবে। এই যে দেখো যোগ চিহ্ন দেওয়া আছে, z এর 15 গুণ কি এটির সাথে যোগ করতে হবে। তারপরে 7 নম্বরটি দেখো, 7 নম্বরটি দেওয়া আছে 1/2 into x plus y plus z। Sorry প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে 1/2 2 হবে আর নিচে হবে 3, ভুল ক্রমে উঠে গেছে, এখানে 2 হবে। তাহলে এই 2/3 into x plus y plus z হলো এক্স ওয়াই জেড এর সমষ্টিকে, এই যে এই দুইটার সমষ্টিকে 2 দ্বারা গুণ করে, এই যে এই 2টা দ্বারা গুণ করে গুণফলকে 3 দ্বারা, এই যে এই 3 আছে নিচে 3 দ্বারা ভাগ করা বোঝায়। এখন আমরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 2 নম্বরটি সমাধান করব। 2 নম্বরটি আমরা অন্য একটি পেজে এই সমাধান করছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 2 নঙ্গে বলা হয়েছে প্রক্রিয়া চিহ্ন ব্যবহার করে নিচের সম্পর্কগুলোকে বীজগণিতীয় রাশির মাধ্যমে প্রকাশ করো। আমরা প্রথমেই 1 নম্বরটা সমাধান করব। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 1 নম্বরে বলা হয়েছে যে x এর 5 গুণ এর সাথে y এর 4 গুণ যোগ করার জন্য, অর্থাৎ x এর 5 গুণের সাথে y এর 4 গুণ যোগ করা। তো সমাধান আমরা লিখে নিচ্ছি, x এর 5 গুণ হলো 5x আর y এর 4 গুণ হলো 4y। নির্ণয় যোগফলটা হবে 5x plus 4y। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো 2 নম্বরটি বলা হয়েছে একটি সংখ্যার দ্বিগুণ থেকে অপর একটি সংখ্যার 3 গুণ বিয়োগ করতে। এখানে কোনো সংখ্যা দেওয়া নাই, সেজন্য আমরা লিখে নিব, মনে করি অথবা ধরি একটি সংখ্যা x যার দ্বিগুণ 2x আর অপর একটি সংখ্যা y যার 3 গুণ হচ্ছে 3y, এভাবে আমরা ধরে নিব। তারপরে দেখো নির্ণয় বিয়োগফলটা হবে 2x minus 3y, অর্থাৎ বলছে একটি সংখ্যার দ্বিগুণ, যেহেতু আমরা দ্বিগুণ হচ্ছে 2x, একটি সংখ্যা আমরা ধরে নিয়েছিলাম x, তার x এর দ্বিগুণ হচ্ছে 2x, আর অপর একটি সংখ্যার 3 গুণ বিয়োগ করতে বলা হচ্ছে, তার অপর একটি সংখ্যা আমরা ধরে নিয়েছি y, y এর 3 গুণ হচ্ছে 3y, 3y আমরা বিয়োগ করেছি, তাহলে নির্ণয় বিয়োগফলটা হচ্ছে 2x minus 3y।
তারপর দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 3 নম্বর অঙ্কটি, এখানে বলা হয়েছে স্বপ্না দোকান থেকে প্রতি ডজন কমলা এক্স টাকা, অর্থাৎ এখানে প্রতি ডজন কমলার দাম হচ্ছে এক্স টাকা। তারপরে প্রতি হালি কলা ওয়াই টাকা দরে, অর্থাৎ এক হালি কলার দাম হচ্ছে ওয়াই টাকা। এক হালি কমলা ও এক ডজন কলা ক্রয় করে, সে এক হালি কমলা ক্রয় করেছে এবং এক ডজন কলা ক্রয় করে। স্বপ্নার কত টাকা খরচ হলো? এখানে কিন্তু প্রিয় শিক্ষার্থী বন্ধুরা সে এখানে উপরে দাম দেওয়া আছে, এক ডজন কমলার দাম হচ্ছে এক্স টাকা দেওয়া আছে আর এক হালি কলার দাম ওয়াই টাকা দেওয়া আছে, কিন্তু সে ক্রয় করেছে এক হালি কমলা এবং এক ডজন কলা। সেক্ষেত্রে আমরা প্রথমেই এক হালি কমলার দাম বের করতে হবে, তারপরে আবার এক ডজন কমলার দাম বের করে দুটোটা কি যোগ করতে হবে। এক্ষেত্রে আমরা লিখে নিচ্ছি, আমরা জানি যে এক ডজন সমান সমান 12টি এবং এক হালি সমান সমান 4টি, ঠিক আছে। এখন 12টি কমলার দাম হচ্ছে এক্স টাকা, এখানে দেওয়া আছে দেখো প্রতি ডজন কমলার দাম হচ্ছে এক্স টাকা, আমাদেরকে এক হালি কমলার দাম বের করতে হবে, ঠিক আছে। এক ডজন মানে 12টি, তাহলে একটি কলার দাম এক্স বাই 12 টাকা, তাহলে 4টি কলার দাম কত হবে? 4টি কলার দাম হলে 20 হবে, গুণ দিতে হবে। এক্ষেত্রে আমরা যদি গুণ দিই তাহলে 4 এবং 12 কারে 4 একে 4, 3 4 12, অর্থাৎ x by 3, x by 3 হবে। রেজাল্টটা হচ্ছে এক্স বাই 3 টাকা। তাহলে আমরা 4টি এই কমলার দাম অর্থাৎ এক হালি কমলার দাম পাচ্ছি এক্স বাই 3 টাকা। তারপরে এই 4টি কলার দাম ওয়াই টাকা। দেখো এখানে দেখো এই যে প্রশ্ন দেওয়া আছে প্রতি হালি কলার দাম হচ্ছে, কলা হচ্ছে ওয়াই টাকা, ঠিক আছে। আমাদেরকে এক ডজন কলার দাম বের করতে হবে। সেক্ষেত্রে আমরা লিখে নিয়েছি 4টি কলার দাম হচ্ছে ওয়াই টাকা, যেহেতু ওই এটা উদ্দীপকে দেওয়া আছে। একটি কলার দাম তাহলে আর কম হবে, আমরা ওয়াই বাই 4 টাকা লিখেছি। তো এরকমভাবে 12টি কলার দাম হবে ওয়াই বাই 4কে 12 দিয়ে গুণ দিতে হবে। এখন যদি আমরা কাটাকাটি করি 4 একে 4 আর এখানে 4 একে 4, 3 4 12, তাহলে আমরা উপরে গুণ হলে 3 ওয়াই টাকা। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 12টি কলার দাম পাচ্ছি 3 ওয়াই টাকা। এরপর বলা হয়েছে স্বপ্নার কত টাকা খরচ হলো, খরচ সেই অর্থাৎ কলা কিনেছে সে, কমলা কিনেছে এক্স বাই 3 টাকা দিয়ে আর কলা কিনেছে 3 ওয়াই টাকা দিয়ে, ঠিক আছে। তাহলে স্বপ্নার মোট খরচটা হবে, যোগ হবে, প্লাস হবে x by 3 plus 3 Y টাকা।
তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে 4 নম্বরটি বলা হয়েছে এ কে বি দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফলকে সি এর 7 গুণ দ্বারা ভাগ করতে হবে। অর্থাৎ এ কে বি দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফল এ এবং বি গুণ হবে এ বি, ঠিক আছে, এ বি, এ বি এর এ এবং বি এর গুণফল হচ্ছে এ বি। তারপর বলা হয়েছে প্রাপ্ত গুণফলকে সি এর 7 গুণ। এখন প্রথমে আমরা সি এর 7 গুণ বাই করব। সি এর 7 গুণ হলো সি গুণ 7, 7 গুণ 7 অর্থাৎ 7c, 7c। তাহলে আমরা নিচের ভাগফলটা হবে, আর অর্থাৎ নির্ণয় ভাগফলটা হবে এ বি কে এ বি এর গুণ এ বি কে অর্থাৎ এ কে বি দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফলকে সি এর 7 গুণ দ্বারা ভাগ করতে হবে। তাহলে এ বি গুণফল হচ্ছে এ বি, সি এর 7 গুণ হচ্ছে 7c, 7c দ্বারা এটাকে ভাগ করা বোঝাচ্ছে। 5 নম্বরটি অঙ্ক বলা হয়েছে, দেখো রবিন তার বোনের জন্য 5টি, তার বোনের জন্য কতটি? 5টি, এবং বন্ধুদের প্রত্যেকের জন্য 3টি করে চকলেট ক্রয় করে। এখানে বন্ধুদের প্রত্যেকের জন্য কয়টি করে? 3টি করে চকলেট ক্রয় করে, আর বোনের জন্য 5টি চকলেট। এখানে সে মোট কতগুলো চকলেট ক্রয় করে, কিন্তু বোন বলতে একজন বোঝাচ্ছে, বন্ধু বলতে তো অনেকগুলো, বন্ধুদের অনেক বন্ধু বোঝাচ্ছে। সেক্ষেত্রে আমাদেরকে বন্ধুর সংখ্যাটা একটা অজানা সংখ্যা ধরে নিতে হবে। মনে করি রবিনের মোট বন্ধুর সংখ্যা হচ্ছে x জন। তাহলে রবিন একজন বন্ধুর জন্য ক্রয় করে কতটি? 3টি চকলেট। এখানে বলা হয়েছে প্রত্যেকের জন্য 3টি চকলেট ক্রয় করে, তাহলে প্রত্যেক বলতে একজনের জন্য। তাহলে রবিন, যেহেতু আমরা রবিনের মোট বন্ধুর সংখ্যা ধরে নিয়েছি x জন, তাহলে রবিন x জন বন্ধুর জন্য ক্রয় করে 3 গুণ xটি চকলেট, অর্থাৎ এই 3x টি চকলেট, 3x টি চকলেট সে তার বন্ধুর জন্য ক্রয় করে। বলা হয়েছে যে সে মোট কতগুলো চকলেট ক্রয় করে। রবিনের ক্রয়কৃত মোট চকলেট হবে বোনের জন্য হচ্ছে 5টা, এই দেখো বোনের জন্য 5টা প্লাস আর বন্ধুদের জন্য আমরা পেয়েছি 3x টি, অর্থাৎ রবিনের ক্রয়কৃত মোট চকলেট হচ্ছে 5 + 3x। দেখো 6 নম্বরটি বলা হয়েছে যে প্রতি প্যাকেটে x সংখ্যক বাবল গাম থাকলে নিচের চিত্রে মোট কতগুলো বাবল গাম আছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে একটি প্রতি প্যাকেটে, প্রতি প্যাকেট বলতে একটা প্যাকেট, এখানে দুইটা প্যাকেট দেওয়া আছে, আর প্রতি প্যাকেটে x সংখ্যক বাবল গাম থাকলে নিচের চিত্রে মোট কতগুলি বাবল গাম আছে। তাহলে প্রদত্ত চিত্রে মোট প্যাকেটের সংখ্যা হচ্ছে দুইটি, এই যে একটি দুইটি। তাহলে এক প্যাকেট বাবল গাম থাকে xটি, এখানে বলা হয়েছে দেখো xটি। তাহলে দুই প্যাকেটে বাবল গাম থাকে x into 2, অর্থাৎ x into 2, x into 2, x এর সাথে যদি আমরা 2 গুণ করি তাহলে হবে 2xt, সংখ্যাটা আগে দিতে হবে। মোট বাবল গাম সংখ্যা হচ্ছে 2xt।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আমরা 3 নং এবং 4 নং সমাধান করব। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। আসসালামু আলাইকুম।